ভাবুন তো, শান্ত নীল সমুদ্রের বুকে হঠাৎ করে এক বিশাল কালচে নীল গোল গর্ত। চারপাশে স্বচ্ছ জল, কিন্তু মাঝখানে যেন এক অজানা অতল গহ্বর। এই গর্তকে বলা হয় Blue Hole বা নীল গর্ত। আজকের ভিডিওতে আমরা জানব নীল গর্ত আসলে কি, কিভাবে তৈরি হয়, পৃথিবীর ভয়ঙ্কর ও রহস্যময় নীল গর্তগুলো, কেন ডাইভারদের জন্য এটি মৃত্যু ফাঁদ, বিজ্ঞান নাকি প্রকৃতির অজানা শক্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার সমুদ্র সম্পর্কে ধারণাই বদলে যাবে। নীল গর্ত কি? নীল গর্ত হল সমুদ্রের তলদেশে অবস্থিত একটি বিশাল, প্রায় গোলাকার গভীর গহ্বর, যার রং আশপাশের জলের তুলনায় অনেক বেশি গাঢ় নীল। এই গর্তগুলো সাধারণত প্রবাল প্রাচীরের মাঝে, দ্বীপের কাছে, অগভীর সমুদ্রের মধ্যে দেখা যায়। রং নীল কেন? কারণ গর্তের গভীরতা এত বেশি যে সূর্যের আলো ভেতরে পৌঁছতে পারে না। নীল গর্ত কিভাবে তৈরি হয়? বিজ্ঞান বলছে, হাজার হাজার বছর আগে যখন সমুদ্রপৃষ্ঠ অনেক নিচে ছিল, তখন চুনা পাথরের গুহা তৈরি হয়েছিল। পরবর্তীতে সমুদ্রের জল বাড়ে, গুহার ছাদ ধসে যায়, তৈরি হয় বিশাল গর্ত। এই প্রক্রিয়াকে বলা হয় কার্স্ট ফরমেশন। কিন্তু সব নীল গর্তের ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারেনি। পৃথিবীর বিখ্যাত নীল গর্তগুলো: গ্রেট Blue Hole, বেলিজ, গভীরতা প্রায় একশো চব্বিশ মিটার, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত নীল গর্ত, মহাকাশ থেকেও দেখা যায়। ডিনস Blue Hole, বাহামা, গভীরতা প্রায় দুশো দুই মিটার, বিশ্বের গভীরতম সামুদ্রিক নীল গর্ত। ড্র্যাগন হোল, চীন, গভীরতা তিনশো মিটারেরও বেশি, একে বলা হয় sea eye. The Great Blue Hole, লাল সাগর, ডাইভারদের কাছে মৃত্যু ফাঁদ হিসেবে পরিচিত। ভয়ঙ্কর কেন নীলগর্ত? অনেক অভিজ্ঞ ডাইভারও নীল গর্তে ঢুকে আর ফিরে আসেনি, কারণ অক্সিজেন লেয়ার নেই, হঠাৎ গভীরতা পরিবর্তন, নাইট্রোজেন নার্কোসিস, আলো সম্পূর্ণ হারিয়ে যায়, ভুল দিক নির্দেশনা। কিছু নীলগর্তে এমন এক স্তর আছে যেখানে অক্সিজেন নেই, আছে শুধু হাইড্রোজেন সালফাইড। এই স্তর পার হওয়া মানেই মৃত্যু। রহস্য ও অজানা গল্প। অনেকে বলেন নীল গর্ত হল সমুদ্রের চোখ, এটি পৃথিবীর অন্তঃস্থলের দরজা। কেউ কেউ একে ভিনগ্রহী শক্তির ফল বলে মনে করে। অনেক নীল গর্তে আজও তলদেশ দেখা যায়নি, অদ্ভুত শব্দ রেকর্ড হয়েছে, অজানা প্রাণীর অস্তিত্বের দাবি আছে। বিজ্ঞান বনাম রহস্য।
বিজ্ঞান অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু সব নয়। সমুদ্রের পাঁচ শতাংশ আমরা জানি, বাকি পঁচানব্বই শতাংশ আজও অজানা। নীল গর্ত হয়তো সেই অজানারই এক দরজা। নীল গর্ত আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে এখনও মানুষের জ্ঞানের সীমা আছে। যেখানে আলো থেমে যায়, সেখানেই শুরু হয় রহস্য। আপনি কি নীল গর্তে নামার সাহস করবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করুন। কমেন্টে জানান আপনি কি মনে করেন, নীল গর্ত আসলে কি? আবার দেখা হবে পরের রহস্যময় ভিডিওতে।